হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাসকে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ঈদের একটি জামা পরে সে সুন্দর করে পোস্ট দিয়েছে যে সবাইকে ঈদের শুভেচ্ছা। সুপারস্টার শাকিব খান মুগ্ধ চোখে তাকিয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের দিকে। শুধু শাকিব খানই নন, অপু বিশ্বাসের এই ছবির প্রশংসা করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাসের ভক্ত দর্শকরাও। অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে তাকে। আসলেই বাংলাদেশের বেস্ট নায়িকা হিসেবেই এখন মানাবে যে কোনো সিনেমায়। আমার মনে হয় বাংলাদেশের যে সমস্ত প্রযোজক পরিচালকের সঙ্গে অপু বিশ্বাস ইতোপূর্বে কাজ করেছেন, তাদের সঙ্গে একদমই তার আর এখন কাজ করা উচিত নয়। তার উচিত শাকিব খানের মতো নতুন কোনো পরিচালক প্রযোজকের সিনেমায় কাজ করা, যারা অপু বিশ্বাসকে এই ধরনের গেটআপে, এই ধরনের কোনো গল্পে সুন্দরভাবে মানিয়ে যায় সেরকম একটা কাজ দিতে পারে। এরকম গতানুগতিক কোনো যারা কাজ কাজ করায়, গতানুগতিক মেকআপ দেয়, তাদের কাছে একদমই কাজ করা উচিত নয়। অপু বিশ্বাসের ছবিগুলো দেখবেন, তার নিজস্ব সাজটা দেখবেন, তাকে কত সুন্দর লাগে। কিন্তু কোনো একটা সিনেমায় দেখা যায় তাকে এমনভাবে সাজিয়েছে, সেই সাজটা আসলে তাকে একেবারেই মানায় না। চিত্রনায়িকা অপু বিশ্বাস অসম্ভব সুন্দর একজন মানুষ। আমার মনে হয় তাকে কলকাতায়, দিল্লিতে, বোম্বেতে কোনো নায়ক নায়িকার সঙ্গে যদি প্রথম কাজ করানো যায় এখন একদম সুপার ডুপার হিট করে দেবে। কারণ এরকম হাইট, এরকম ফিটনেস, এরকম সুন্দর নায়িকা খুব কমই রয়েছে। কলকাতা বোম্বে মাতিয়ে দেবে চিত্রনায়িকা অপু বিশ্বাস, সেরকম ভালো কোনো প্রযোজক পরিচালকের হাতে পড়লে। আমার মনে হয় সুপারস্টার শাকিব খান তুফান সিনেমাটি যে প্রযোজক পরিচালক করেছে, তারা যদি একবার মাত্র রিস্ক নেয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে, তারা আসলে অনেক বেশি ব্যবসা সফল করবে। কারণ এই নায়িকার যতটা অভিনয় দক্ষতা রয়েছে, যতটা সৌন্দর্য রয়েছে, যতটা ডান্স অভিজ্ঞতা রয়েছে, সেটুকুর এক পার্সেন্টও কাজে লাগানো যায়নি। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সৌন্দর্য অসম্ভব সুন্দর এবং তাকে সুন্দর করে গুছিয়ে যদি কেউ ব্যবহার করতে পারে ভালো কোনো ক্যারেক্টারে, ভালো কোনো গল্পে, অবশ্যই সে ফাটিয়ে দেবে। বন্ধুরা, অপু বিশ্বাসের এই ছবিগুলো আপনার কাছে কি মনে হচ্ছে? কতটা সুন্দরী সে? অবশ্যই সুন্দরী। সুপারস্টার শাকিব খান তার ছবি থেকে, তার চেহারা থেকে, তার মুখ থেকে চোখ সরাতে পারেননি বলতেই হবে। আর এই মানুষটার কণ্ঠ কত সুন্দর, সে যখন কথা বলেন কতটা গুছিয়ে বলেন। তাহলে সেই মানুষটাকে দিয়ে আপনারা কেন সুন্দর করে কাজ করাবেন না? অবশ্যই করানো উচিত। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস তিনি তার লাল শাড়ি সিনেমাটি করেছিলেন নিজের প্রযোজনায় এবং সিনেমাটি কিন্তু খুব ভালো গেছে। সিনেমাটি তিনি কিন্তু নিজের দক্ষতা, নিজের পারফরমেন্স দেখাতে পেরেছিলেন। তাঁতির মেয়ে হিসেবে তার যে যতটুকু গেট আপ নেওয়া দরকার তিনি কিন্তু সেটা নিয়েছিলেন এবং সেটা তিনি ফুটিয়েও তুলতে পেরেছিলেন। গ্রাম্য বেশ কিছু খেলা, গ্রাম্য নাচ এবং গ্রামের তাঁতিদের জীবনযাত্রা কেমন হতে পারে সেটা কিন্তু তিনি পুরোটাই দেখিয়ে দিয়েছেন এই সিনেমাটিতে। আশা করি চিত্রনায়িকা অপু বিশ্বাস তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সুপারস্টার শাকিব খানকে হিরো করে জয়ের প্রোডাকশন থেকে নিজে নায়িকা হয়ে অবশ্যই খুব ভালো মানের কোনো প্রযোজক পরিচালকের পক্ষ নিয়ে কাজটা করবেন। আশা করছি সেটাই তার শুভবুদ্ধির উদয় হবে।